এক কিপটায় মিষ্টি খাইতে ইচ্ছা করে, আর সব জাতের মিষ্টি খাবে, তো বুদ্ধি তো পায় না। এক বালতি লয়ে এক মিষ্টির দোকানের ভিতরে ঢুকছে। ঢুকিয়া কয়, ভাই রসগোল্লা কত? কলে 200 টাকা কেজি। কলে এখানে আধা কেজি দেন। এরপর আমিরতি কত, কালো জাম কত, সবটি আধা কেজি আধা কেজি লয়ে বালতির মধ্যে লইছে। কলে এখানে একটা গোড়া দেন, বিসমিল্লা গয়া দিছে গোড়া। কলে ওখান দিয়ে 100 গ্রামের মিষ্টি দেন আমারে। তো বেড়ায় আগে 100 গ্রাম দিছে, মনে করছে কোনো জায়গায় প্যাকেট দিব। কলে দাম কত এটার? বলে এইটার দাম দিতে হবে না, এটা আপনার ফ্রি দিলাম। তাহলে ভালো কথা, ভালো। তো বেড়ায় ফ্রি মিষ্টি লইয়া বাড়িতে যাইতেছে। এখন মিষ্টি এলাই কয় দোকানদারে যে ভাইজান বালতিটা তো বলে থুয়ে গেছেন। কলে বলে থুয়ে যায় না, আমি অত ছোট মনের অধিকারী না, ওটা আপনাকে দিয়ে গেছি। মানে সে উদারতা দেখাচ্ছে, তো মিষ্টির দাম দেয় না, বালতি থুয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে গিয়ে, আমাদের দেশে এরকম অনেক লোক আছে ভাই, দেখবেন বিভিন্ন বিপদ আপদে পড়লে বিরাট দানের রাজ্য খুইলা বসে। আসলে দানের রাজ্য খুইলা বসে না, ওই দান দিয়া তারা একটা বাণিজ্য খুইলা বসে, ওই বাণিজ্য দিয়াই তারা অনেক কিছু করে। সুতরাং দান করার ক্ষেত্রে চিন্তা ভাবনা করে দান করবেন। যাকে দান করতে চাচ্ছেন সঠিক রাস্তায় দানটা পড়েছে কিনা, first have to recognize this and try to justify the true over where you are donating your donation. Syed Sufi Sai, জীবন সফল জীবন গড়তে 01936933677। কি করলাম?